আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আমি হচ্ছে কালকে বাবার বাড়িতে এসেছি। এসে আজকে হচ্ছে সকালবেলায় যে আমাদের ইয়ে পালা নিয়ে এসেছি। তো এখানে প্রায় গাছগুলাই আমার হাতে লাগানো, আমি এবং আমার বাবা লাগিয়েছিলাম। এগুলাই দেখার জন্য আসছি। তো এখানে কিছু এই যে বেগুন গাছ ছিল, এগুলার তো আসা হয় না অনেক দিন ধরে, অনেকগুলাই ছিল, এই যে আমি এগুলা তুলেছি। যেহেতু বাবা বাসায় নেই, মার ওই রকম আসা হয় না, তো আমি দেখতে এসে পরে এগুলা উঠিয়ে নিলাম। এগুলা যখন আমি এখানে ছিলাম তখন এগুলা লাগিয়েছিলাম। তারও কয়েকটা আছে, এই যে অনেকগুলো আবার আরেকবার তোলা যাবে এগুলা বড় হলে। গ্রামের জিনিসগুলো আসলেই খুব ভালোই। এই সাইডেও আর অনেক গাছ আছে, তো এগুলাও দেখবো। এই গাছগুলা আমার লাগানো, এগুলা এগুলা আমি লাগিয়েছিলাম। এখানে মরিচ গাছও ছিল, এই তো সব নষ্ট হয়ে গেছে। এখন আর ওই রকম ভাবে আসা হয় না। আগে তো প্রায় বাসায় থাকতে প্রত্যেক দিন একবার বিকেলে হলেও আসতাম। যেহেতু এখন বর্ষার সিজন, এগুলা সব এখন পানি আসবে, আর কয়েকদিন পরে এদিক দিয়ে পানি ভরে যাবে। আসা হয় না এখন আর এখন এরকম। এখানেই তো ধুন্দুল গাছ দেখি, এখানেও আছে। মা তো আর ওই রকম ভাবে আসেও না, তোলাও হয় না। এই তো আর একটা। গ্রামে থাকলে কি ফ্রেশ ফ্রেশ সবজি খাওয়া যায়, যখন যেমন চাই বাড়ির কাছে লাগিয়ে নিজেদের আর কি করা যায়। এগুলো পরে আর একবার তোলা যাবে, পরে আর একটু বড় হলে। এই তো এই যে আরও একটা, মা মনে হয় আসে না অনেকদিন।